সহকারী যুব উন্নয়ন কর্মকর্তার সার্কুলার চলমান। আজকের এই ভিডিওতে এই পদের সার্বিক বিষয় নিয়ে আলোচনা করা হবে। সহকারী যুব উন্নয়ন কর্মকর্তার প্রধান কাজগুলো হলো যুব সমাজের ক্ষমতায়ন, দক্ষতা বৃদ্ধি এবং আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, প্রাণী প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা, বেকার যুবকদের বিভিন্ন ট্রেডে যেমন পশুপালন, মৎস্য চাষ, কৃষি প্রশিক্ষণ প্রদান, তদারকি করা ইত্যাদি কাজ করা, উদ্যোক্তা সৃষ্টি ও ঋণ সহায়তা, প্রশিক্ষিত যুবকদের আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ করা এবং সরকারি ঋণ পেতে সহায়তা করা, কর্মসূচি বাস্তবায়ন ও তদারকি, যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক গৃহীত বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি মাঠ পর্যায়ে বাস্তবায়ন এবং পর্যবেক্ষণ করা, যুব সংগঠন পরিচালনা, যুব সংগঠনগুলিকে নিবন্ধন, পরিচালনা এবং তাদের কার্যক্রমে সহায়তা করা, দাপ্তরিক কাজ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে দাপ্তরিক ও প্রশাসনিক দায়িত্ব পালন করা এবং বিভিন্ন পরীক্ষার সময় ট্যাগ অফিসারের দায়িত্ব পালন করা তাদের অন্যতম কাজ। বেতন, এই পদটি 11তম গ্রেডের সো 2015 সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেসিক শুরু হবে 12,500 টাকা থেকে এবং সর্বশেষ 30,200 টাকা। অন্যান্য সুবিধা, মূল বেতনের পাশাপাশি সরকারি কর্মচারী হিসেবে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব ভাতা এবং পেনশন সুবিধা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। পদোন্নতির ধাপ, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা থেকে পরবর্তী পদোন্নতি হল উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, সাধারণত নবম গ্রেড। নিয়োগ বিধিমালা, নতুন নিয়োগ বিধিমালা প্রণীত হলে পদোন্নতির সুযোগ আরও স্পষ্ট হতে পারে, কারণ বর্তমানে কিছু ক্ষেত্রে পদোন্নতি পেতে দীর্ঘ সময় লাগে বা জটিলতা থাকে। পোস্টিং কোথায় হয়? সাধারণত সহকারী যুব উন্নয়ন কর্মকর্তার পোস্টিং সাধারণত উপজেলায় হয়, কারণ প্রতিটি উপজেলায় একটি করে অফিস আছে, সেই অফিসে তাদের পদায়ন করা হয়। পরীক্ষা পদ্ধতি, নিয়োগ পরীক্ষা সাধারণত বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি অথবা যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক সরাসরি আয়োজন করা হয়। পরীক্ষা পদ্ধতি সাধারণত দুই বা তিন ধাপে সম্পন্ন হয়: লিখিত, মৌখিক এবং কম্পিউটার দক্ষতা প্রযোজ্য হলে। পাশাপাশি যারা এখনও আবেদন করেন নাই, আবেদনটি দ্রুত করে ফেলুন।